দু একজন বা আরও 10-15 জন ইনক্লুড হতে পারে আর কি।
আচ্ছা, তখন বলছিলেন যে পুলিশের কিছু ঊর্ধ্বতন কর্মকর্তাও এর সাথে জড়িত, একটু সেটা একটু বলবেন স্পষ্ট।
আসলে আপনি দেখেন, শেরেবাংলা নগর থানার ডিসি স্যার, ডিসি হলো বিপ্লব স্যার, থানার ওসি হলো বড়ুয়া স্যার, আর কে অভিযোগ জানাতে পাঠাচ্ছে লতা সমাদ্দারকে সার্জেন্ট অভিজিৎ। তাহলে এই জায়গায় আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে আসলে আমি মুসলমান দাড়ি টুপি থাকার কারণেই মূলত এই বৈষম্য শিকার, এবং বাংলাদেশে এই ফ্যাসিজম আমল থেকেই আমি চাকরি চলে যাওয়ার পরেই আমি প্রেস ক্লাব অবস্থান কর্মসূচির সময় একটা কথাই বলেছি বারবার যে একজন লোক আল্লাহর ভয়ে নামাজ কালাম পড়বে, দাড়ি টুপি রাখবে, তাহলে তাকে কেন জামাত শিবিরে ব্লেম দিতে হবে? এই ব্লেমের বিরোধিতা করতেছে। আমি বাংলাদেশে প্রথম আমি এই ব্লেমের বিরুদ্ধে সোচ্চার আন্দোলন করে আসতেছি।
আর কারো কোনো প্রশ্ন?
আর আমি আপনাদের মাধ্যমে একটা আর্জি দিতে চাই, আমি প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যারের সাথে আমি দেখা করতে চাই, আপনারা আমাকে সুযোগ করে দেবেন এবং আমার এই ভিডিও বার্তার মাধ্যমে স্যারের কাছে একটা মেসেজ, স্যার আমার ভিতরে কিছু কথা আছে বা কিছু জানানোর জন্য আমি আপনার সাথে দেখা করতে চাচ্ছি স্যার।
এই যে চাকরি চলে যাওয়ার পরে এত বছর কিভাবে কাটিয়েছেন সব?
আসলে এত বছর মানবতার জীবনযাপন করেছি, অর্থনৈতিকভাবে আমি রিক্সা চালিয়েছি, আমি ভ্যানও চালাইছি, মানে আসলে আমি যে জিনিসটা জীবনে কখনো কল্পনা করতে পারিনি সেই জিনিসটা আমার করা হয়েছে।
পুলিশের চাকরি ছেড়ে রিক্সা চালানো আসলে সময়টা কেমন ছিল তখন?
খুব দুঃখময়, রিক্সায় উঠতেও যেত না, আবার ভ্যান চালাইতে যায়, ভ্যান অ্যাক্সিডেন্ট করে হাত পা ভেঙে গেছে, আমার হাত পা ভেঙে গেছিলো।
রিক্সা ভ্যান কোথায় চালিয়েছেন?
আমি মাগুরাতে চালাইছি, যশোর জেলায় চালাইছি।
ঢাকাতে না? তখন আপনার এলাকাবাসী যারা ছিল তারা আসলে কেমন ব্যবহার করতো আপনার সাথে?
আসলে আমি এলাকায়ও বৈষম্য শিকার, নিজের সংসারে বৈষম্য শিকার। আসলে চাকরি না থাকায় আবার এই মিথ্যা ব্লেম দেওয়াতে আমি প্রতিটা জায়গায় অপমান অপদস্থ, মানে বিশ্বব্যাপী তো অপমান অপদস্থ হয়েছে, আমি হয়েছি, বাংলাদেশ পুলিশ বাহিনীটা হয়েছে। আমি আসলে মানবতার জীবনযাপন করেছি এবং আমার সমাজের প্রতিটা রন্ধে রন্ধে আমি নিগৃহীত, অবহেলা, বৈষম্য শিকার।
ফ্যামিলি এটা কিভাবে নিত আপনার এটা?
ফ্যামিলিটাও নেগেটিভভাবে নেই। যখন একটা ইনকামের উৎস থাকে না, ফ্যামিলি গরিব মানুষ, অসহায় লোকজন, তারা কিভাবে ফ্যামিলি চালায়? আসলে কিছু বলতে না পারলেও তাদের মুভমেন্ট অ্যাচিভমেন্ট তো দেখি, আসলে তারাও বিষয়টা নেগেটিভভাবে মানে রিয়েক্ট করার চেষ্টা করে, হ্যাঁ তোমার নামে মিথ্যে এই অভিযোগ, টিপকাণ্ডে চাকরি চলে গেল, এইভাবে বাজে বিভিন্ন। অনেকে আবার কয় ওই দেখ যাচ্ছে কিটারে জানিস, ওই যে টিপকাণ্ডে চাকরি চলে গেছে। আসলে খুব মানবতার জীবনযাপন করেছি এবং আমার ইজ্জত গেছে, সেই সাথে বাংলাদেশ পুলিশ গোটা বাহিনীর ইজ্জত কলঙ্কিত হয়েছে। আমি বিজ্ঞ আদালতের কাছে প্রেয়ার দিয়েছি, আমি অবশ্যই ন্যায় বিচার পাবো এবং চাকরিতে পূর্ণবল ইনশাল্লাহ, আল্লাহ চাইলে সব কিছু সম্ভব। ঠিক আছে ভাই।